আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের বয়স কিন্তু নাও হলে এক দেড় এক দেড় হাজার বছর বয়স কিন্তু হবে, মাস্ট বি। কারণ আমার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা কেউ বলতে পারে না এই গাছের বয়স কত। এবং আমরা ছোটোর থেকেই মনে করেন এই এই অবস্থায় দেখে আসতেছি, মানে ছোটোর থেকে মনে করেন গাছ আরও নিচে মনে হয় নেমে যাচ্ছে এরকম মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে গাছের গোড়াটা কেমন। এই গাছে কিন্তু মনে করেন অনেকজন গাছের উপর থেকে পড়ে গেছে, অনেকজন, আমি নিজের চোখে দেখছি। ওই মনে করেন উপর ডাল থেকে পড়ে, ওই মনে করেন উপর ডাল থেকে পড়ে বাড়ি খেয়ে বাড়ি খেয়ে নিচে পড়ছে। আমি ভাবছি মরেই গেছে মনে হয়, হাত পা ভেঙে সে অবস্থা শেষ, মানে নিচে পড়ার মতো উঠে আবার হাত পা ঝাঁকিতে ভালো মানুষ, কিছুই হয় না, বুঝছেন। এটা একটা আল্লাহর কুদরত, বুঝছেন। এইখানে দরবেশ আছে এবং মনে করেন এটা কিন্তু ভালো, মনে করেন এই গাছ থেকে কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয় না। এবং সো এই গাছটি, এই গাছের কিন্তু কোনো কিছু জালও দেওয়া যায় না। বাট আপনার যদি কোনো গাছের মনে করেন ডালপালা নিয়ে যদি কোনো হাসিল মাসিল আগুন ধরা ধরা যায়, তার গা দিয়ে কিন্তু গলা দিয়ে রক্ত বাড়ায়, জ্বর আসে, বিভিন্ন প্রবলেম হয়, বুঝছেন। কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না। তো আপনাদেরকে আজকে গাছের উপরে উঠে একদম গাছের ভিডিওটা দেখাবো, গাছের উপরে কেমন। এই যে গাছে উঠতেছি আমি, দর্শক বিন্দুরা সাথে থাকবেন। এই যে গাছের উপরে কিন্তু চলে এসেছি, গাছে উঠতেছি, দর্শকবৃন্দ দেখতে থাকুন। এই যে দেখেন, আপনাদেরকে এই গাছে গোড়া দেখাচ্ছি, যে এখানে কিন্তু আমান তামান একটা ঘরই দেওয়া যাবে মোটামুটিভাবে। দেখতেই পাচ্ছেন গাছের ইয়েটা কেমন। এই যে দেখেন দর্শক, এই যে গাছের গোড়া টোড়া দেখাচ্ছি আপনাদেরকে কেমন, দেখতেই পাচ্ছেন বিশাল গাছ কিন্তু এটা। এই যে দেখেন এখানে এখানে ছোট থাকতে আগে বসে থেকে কত কি করতাম। এই যে দেখতে পাচ্ছেন ডালপালা, অনেক অনেক বড় গাছ কিন্তু এটা, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটা কি মোটা দেখতে পাচ্ছেন। এই গাছে কিন্তু এই গাছ থেকে কিন্তু কারো কোনো ক্ষতি হয় না, বুঝছেন। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে চুকোয়া আছে, বুঝছেন। চুকোয়া, এই যে চুকোয়ার চুকোয়া চুকোয়া কিন্তু অলরেডি ধরছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাই চুকো, আপনাদেরকে দেখাই কিন্তু দেখানো যাচ্ছে না, কারণ একদম সকালে তো, এই জন্য মনে করেন দেখানো যাচ্ছে না। একদম সকাল ভোরে আপনাদেরকে দেখাচ্ছি গাছ উঠে যে গাছের উপরে কেমন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল গাছ কিন্তু এটা, দর্শক দেখতে পাচ্ছেন গাছের উপরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে বিশাল গাছ কিন্তু এটা। এই যে দেখেন, মনে করেন সে বিশাল একটা গাছ এটা, কি বলবো, এই যে গাছের গোড়াটাকে আপনাকে দেখাচ্ছি, গোড়া, গাছের গোড়ার অবস্থা দেখছেন কেমন। তো আমরা এই ওই দিকে চলে যাচ্ছি, আর এক ডালে আপনারা যাচ্ছি, দেখাই যে এখানে কেমন কেমন। এই যে সাথে থাকবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, একটা লাইক করবেন।
এই যে দেখতে পাচ্ছেন গাছ, এটা কিন্তু চুকো গাছ, হিসাব করছেন কত বড়। আর এ গাছ কিন্তু কাটা যায় না, মনে করেন এই নিচে কিন্তু আপনাদের বলি, এই নিচে এই, এই আগে মনে করেন আজকে তিরিশ চল্লিশ বছর আগে যখন আমি হই নাই তখন, তখন কিন্তু তখন কিন্তু এখানে ভাটা, ভাটা তৈরি করছিল, ভাটা। এই যে ভাটা তৈরি করার কারণে যে এই যে দেখতে পাচ্ছেন যে এই ডালটা কাটছে, এই যে এই পাশে ডাল কাটছে, এই যে ওই পাশে ডাল কাটছে, মেলা ডাল কাটছে, বুঝছেন। কিন্তু ভাটা মাটা কমপ্লিট করার পরে ভাটায় আগুনই ধরে নাই, বুঝছেন। পরে অনেক চেষ্টা মেষ্টা করে পরে নিচে কিন্তু ইট আছে, প্রচুর ইট আছে, এটা খুললে পরে ইট বেড়ায় শুধু, বুঝছেন। কারণ ভাটা ছিল তো এক সময়, ভাটা করছিল কিন্তু জ্বালাতে পারে নাই। তো এখানে আল্লাহর যে কোনো একটা কিছু আছে, তাছাড়া তো এরকম হবে না। এই যে দেখতে পাচ্ছেন চুকো গাছ, এই যে গোড়ার অবস্থাটা দেখছেন কি ভয়ানক, বিশাল গাছ কিন্তু এটা। প্রায় তাও কয় বছর হবে এই গাছের বয়স?
পাঁচশো হাজার বছর।
তাহলে দাঁড়াও এক মিনিট, আমরা দর্শক আমরা নিচে যাচ্ছি, শুনি যে গাছের বয়স কত। আমার মুখে, আমার মুখের কথা আপনার বিশ্বাস করা লাগবে না, নিজের অন্যজনের কাছ থেকে আপনি শুনুন যে গাছের বয়স কত হতে পারে। দর্শক তো বলেন এই গাছের তাও কত, কত বছর বয়স হতে পারে?
তা তো পাঁচশো হাজার বছর।
পাঁচশো হাজার বছর।
হুম,
মানে আপনার দাদা, আপনার দাদা, তার দাদা, তার কেউ বলতে পারে না, দিয়ে গেছে, কারণ গাছের বয়সই জানে না।
হ্যাঁ, তার দাদা এগুলো দেখে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, না
এই গাছ থেকে কি কারোর পড়ে টরে কোনো ক্ষতি মতি হয়েছে?
না না, তাহলে তবে হিন্দে করতে নদী আছিল, সেই নদীর পারে পারে গাছ।
নদীর পাড়ের পার।
হ্যাঁ
এই গাছটা আসলে মনে করেন লোকের থেকে মানুষের শুনি, কোনো মনে করেন দরবেশ নাকি অলি একজন বলে বিষ টিস গেড়ে দিছিল নাকি
হ্যাঁ হ্যাঁ, একজন শুনি যে পীরের তাল বিলাম বলে এখানে মাটি দিছিল গাছের পাশে দিয়ে গাছ গাড়িয়ে দিছিল।
এনে, এনে তারপরে থেকে গাছ হয়েছে না।
হ্যাঁ গাছ, হ্যাঁ।
এ নিচে কি ভাটা ছিল? ভাটা এক সময় ভাটা কি তৈরি করছিল?
না না না, তার আমরা শুনিনি।
ওই যে ডালপালা যেগুলি কাটছে
ও ওইখানে বাটা তৈরি করছিল ওই যে ওখানে ওখানে। হ্যাঁ, ওই মসজিদের ইটের লেগে।
ওইখানে, তা ও তাও জ্বলে নাই ভাটা না কি হয়েছে, চলে নাই।
না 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 না, ইটই পড়ে নাই।
তো দর্শক শুনতেই তো দর্শক শুনতেই পেলেন যে গাছের বয়স কত হতে পারে এবং কি কিভাবে গাছটার জন্ম হয়েছে। কারণ দেখলেন তো আমার দাদা বলতে পারে না, তার দাদাও না, তার দাদাও না, তার দাদাও না, এই সবাই মনে করে খালি আন্দাজে বলে যায় যে এত বছর হতে পারে, কিন্তু বয়স কিন্তু প্রচুর। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। Take care, bye.